ছেলেরা কেন বিবাহিত নারীর সঙ্গে প্রেমে জড়িয়ে পড়ে ভেবে দেখেছেন কখনো? কথাটা শুনতে যতটা সাধারণ লাগে, এর ভেতরে লুকিয়ে আছে একটা অদ্ভুত মানসিক খেলা। হয়তো আপনি নিজেই টের পাচ্ছেন, কেউ মাঝে মধ্যে I miss you লিখে পাঠায় আর আপনার বুক কেঁপে ওঠে। রাতের নির্জনতায় ফোনে কোনো পুরুষের কণ্ঠ বলে, একবার দেখা করো না, আর আপনার ভেতরটা কেমন যেন কাঁপে। কিন্তু একবার থেমে ভাবুন তো, এই অনুভূতিটা কি সত্যিকারের ভালোবাসা নাকি এক মায়ার ফাঁদ? অনেক বিবাহিত নারী সংসারে একাকী হয়ে পড়েন। স্বামী ব্যস্ত, কথা কমে গেছে, সম্পর্কটা নিস্তেজ। এই ফাঁকে কোনো এক পুরুষ এসে দেয় একটু মনোযোগ, একটু মিষ্টি কথা, কিছু প্রশংসা, এবং ধীরে ধীরে নারীটি বিশ্বাস করতে শুরু করে, হয়তো এই মানুষটি আমাকে বুঝতে পারে। কিন্তু অধিকাংশ পুরুষের জন্য এ প্রেম নয়, এক এক নিষিদ্ধ খেলা। তার খোঁজে রোমান্স, তৃষ্ণা মেটানোর মুহূর্ত, অথচ চায় না দায়িত্ব বা ভবিষ্যৎ। তাদের কাছে আপনি ভালোবাসার মানুষ নন, আপনি এক প্রকারের জেতার ট্রফি, যাকে পেলে তার নিজের আত্মসম্মানকে জয়ী মনে করবে। একটু ভেবে দেখুন, যে পুরুষ অন্যের ঘর ভাঙতে পারে সে কি আপনার ঘর গড়বে? যে আজ গোপন কথা বলে সে কাল আপনাকেই আড়াল করবে না তো? আজ আপনি তার কাছে উত্তেজনা, কাল আপনি তার ভুলে যাওয়ার গল্প। এখন আসুন দেখি এর থেকে মুক্তির পথ কোথায়। নিজের আত্মমর্যাদাকে আগে ভালোবাসুন। আপনার সম্পর্ক ঠান্ডা মনে হলে কথা বলুন, বোঝার চেষ্টা করুন, যোগাযোগেই থাকে সাবধান। অন্য কারো বাহুতে আশ্রয় খোঁজার আগে নিজের মনের ভেতরে শক্তি খুঁজে নিন।
মনে রাখবেন, কামনা, বাসনা, মোহ এটা ক্ষণিকের একটা বিষয়। প্রত্যেকটা মানুষের নতুন নতুন ভালো লাগে, পুরাতন হলে সেই একরকমই ইমেজ চলে আসে। আজকে আপনি নতুন নতুন যাকে পাচ্ছেন তার কাছে প্রত্যেকটা ফিলিংস আপনার কাছে নতুন লাগছে, তাকে পৃথিবীর সব থেকে আপনজন মনে হচ্ছে, কিংবা মনে হচ্ছে পৃথিবীতে সব সুখ সে আপনাকেই দিবে শুধু। কিন্তু পরবর্তীতে আপনার কাছে সেই মানুষটাও পুরনো হয়ে যাবে, তখন আপনাকে সে নতুন কোনো উত্তেজনা বা ফিলিংস দিতে পারবে না। এটা একটা পয়েন্ট। আবার একটা পয়েন্ট আছে, যে লোকটা আপনাকে সেকেন্ড হিসেবে গ্রহণ করলো, যদি গ্রহণ করেও থাকে, ম্যাক্সিমাম ক্ষেত্রে হয় কি গ্রহণ করে না, সেকেন্ড হিসেবে যে আপনাকে গ্রহণ করলো সে যে থার্ড হিসেবে অন্য আর একজনকে গ্রহণ করবে না তার কোনো গ্যারান্টি কি আছে? সে তো আপনাকে বলবে যে তুমি তো কারো সংসার থেকে আমার কাছে এসেছো, তাহলে আমি কেন অন্য কারো কাছে যেতে পারবো না? অতএব মাইন্ড it, কোনো ডিসিশন নেওয়ার আগে ঠান্ডা মাথায় চিন্তা করুন যে আপনি আসলে কি ডিসিশন নিচ্ছেন। আবেগে মোহে পড়ে একটা অহেতুক অজা অবাঞ্ছিত একটা সম্পর্কে কখনো জড়াবেন না। প্রথম প্রথম প্রত্যেকটা সম্পর্কই মনে হয় অনেক মধুর এবং একটা জিনিস থিঙ্কিং করবেন, একটা শেয়াল মুরগি ধরার আগে অনেক কৌশল অবলম্বন করে। তো পরকীয়ার ব্যাপারটা এরকম যে একটা পুরুষ জেনে শুনে যদি একটা নারীর কাছে আসে, তার বাচ্চা আছে, সংসার আছে, জেনে শুনে সে আসে, তো সে আসলে একটা সংসার ভাঙতে এসেছে, সে খুব ভালো একটা মাইন্ড নিয়ে আপনার কাছে আসবে না। অতএব আপনার মনটাকে শক্ত করুন। আর একটা নারীও যদি একটা পুরুষের কাছে যায়, সেম টু, এখানে শুধু নারী আর পুরুষের কথাই বলি, এটার কোনো থিঙ্কিং নেই, এটার কোনো অহেতুক একটা অর্থ। জেনে শুনে কোনো সংসার যদি একটা নারীও ভেঙতে ভাঙতে আসে, সে জিনিসটারও কোনো অর্থ নেই। অতএব পরকীয়া জিনিসটা একটা হারাম জিনিস। আল্লাহ আমাদের জন্য এরকম একটা জিনিস যেটা নিষিদ্ধ করে দিয়েছে, প্রত্যেকটা জায়গায় লিখে দিয়েছে। তো এইসব ডিপ্রেশন থেকে বেরিয়ে আসুন। আসলে কয়েকদিন যাবৎ আমি আমার ভিডিওর মধ্যে কিছু টপিক নিয়ে, তার লাইফ কাহিনী নিয়ে কিছু ভিডিও বানানোর ট্রাই করতেছি। তো অনেকের সাথে ইনবক্সে কথা বলি, নাইনটি নাইন পারসেন্ট ইনবক্সে আমার পরকীয়ার কাহিনী আসতেছে। তো আমি দেখতেছি এটা নিয়ে সিরিয়ালি ভিডিও বানানো যাবে এমন একটা অবস্থা। সবার জীবন এখন মানে পরকীয়া রিলেটেড এবং সবাই মনে হচ্ছে পরকীয়া থেকে বেরিয়ে আসতে চাচ্ছে, কিন্তু পারছে না। দেখা যাচ্ছে যে তাদের মন মানসিকতা সব কিছু ওখানেই জুড়ে গেছে। তাদের সংসার ভালো লাগছে না, তাদের বাইরের মানুষের সাথে সময় কাটাতে ভালো লাগছে, যে তাকে ইন্টেনশন দিচ্ছে। কারো হাজব্যান্ডকে ভালো লাগছে না, কারো ওয়াইফকে কারো ভালো লাগতেছে না। মোট কথা সবাই বাইরের জিনিসের প্রতি আগ্রহীত। তো নেক্সট টাইম আমি কিছু কিছু ভিডিও নিয়ে আসতেছি, কিছু পরকীয়ার কাহিনী কিংবা কিছু লাভ স্টোরি, যেখানে আমি আমার কুকিং ভিডিওর মধ্যে সিরিয়ালি কিছু কাহিনী বলবো। আমার কাছে প্রায় নয় দশটার মতো কাহিনী জমা হয়ে গেছে, আমি আসলে ভয়েস দিতে পারছি না। নেক্সট ভিডিওগুলোতে আমি সুন্দর সুন্দর কাহিনী নিয়ে আসতেছি, এক একজনের লাইফ হিস্ট্রি, এবং সেই লাইফ হিস্ট্রিগুলো সিরিয়ালি বলবো। আর আপনাদের আমি মনে করি প্রত্যেকটা নাইনটি নাইন পার্সেন্ট সংসারে এখন যেহেতু মিডিয়ার যুগ, ফেসবুকের যুগ, নাইনটি নাইন পার্সেন্ট মানুষের জীবনে এই জিনিসটা মিলে যাবে, কারণ সবাই সোশ্যাল মিডিয়াতে থাকে, সবাই সবাইকে হাই হ্যালো করে। তো নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফিজ, আজকে এই পর্যন্তই।